যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan তাদের পরবর্তী ম্যাচ মুম্বাই সিটির সাথে খেলতে চলেছে। এই ম্যাচে mohammedanকে কোন কোন বিষয়গুলোর ওপর বিশেষ নজর রাখতে হবে? বিষয়টা হচ্ছে mohammedan তাদের পরবর্তী ম্যাচটা ছাব্বিশ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময় মুম্বাই সিটি এফসির ঘরের মাঠে খেলতে চলেছে। এই জায়গায় mohammedanকে যেই জিনিসটার ওপর প্রথম নজর রাখতে হবে সেটা হচ্ছে মুম্বাই সিটি যেহেতু ঘরের মাঠে খেলবে, সেই জায়গায় দাঁড়িয়ে মুম্বাই সিটির কিন্তু একটা ব্যাপক পরিমাণে সমর্থন করতে কিন্তু মাঠে দর্শক আসবে। সেই জায়গায় mohammedanকে যেভাবে mohammedan বেঙ্গালুরু এফসির সঙ্গে ম্যাচ খেলেছে, যেভাবে mohammedan চেন্নাইন এফসির ঘরের মাঠে গিয়ে ম্যাচ খেলেছে, সেইভাবেই কিন্তু mohammedanকে প্রিপেয়ার হয়ে মাঠে নামতে হবে এবং এই ম্যাচটিকে কিন্তু mohammedanকে অবশ্যই তিন পয়েন্ট পাওয়ার জন্য খেলতে হবে। কারণ আমরা জানি যে আগের দিন হায়দ্রাবাদ কিন্তু জামশেদপুরকে হারিয়ে দেওয়ার ফলে হায়দ্রাবাদ কিন্তু লিগ টেবিলে ওপর দিকে উঠে গেছে। সেই জায়গায় mohammedanকে কিন্তু এই মুম্বাই সিটি ম্যাচটা জিততেই হবে। মুম্বাই সিটিকে যদি mohammedan হারাতে পারে তাহলে কিন্তু লিগ টেবিলে আবার mohammedan ওপরের দিকে উঠবে। এবং এর সঙ্গে সঙ্গে অবশ্যই আমরা জানি যে eastbengalেরও পয়েন্ট যেহেতু চোদ্দো পয়েন্ট আছে, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedanের প্রথম কাজ হবে সেই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়া। যদি মুম্বাই সিটি এফসিকে তারা হারিয়ে আসতে পারে তাহলে mohammedanের যে মানসিকতা এবং mohammedanের যে পরবর্তী ম্যাচগুলো নিয়ে যে চিন্তাভাবনা সেটা কিন্তু অনেক পজিটিভ দেখা যাবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedanের কাজটা একটাই থাকবে, মুম্বাই সিটিকে হারানো। এবং এই হারানোর পেছনে যেসব জিনিসগুলো কাজ করবে সেই জিনিসটা হচ্ছে mohammedanকে প্রথমেই চেষ্টা করতে হবে যত তাড়াতাড়ি সম্ভব গোল তুলে আনার। কারণ মুম্বাই সিটি এফসির ডিফেন্স লাইন আপটা কিন্তু অতটা জমাটি নয়। আমরা দেখতে পাচ্ছি তিরি নিয়মিত প্লেয়িং ইলেভেনে চান্স পাচ্ছে না। আমরা দেখতে পাচ্ছি যে মেহতাব সিং কিন্তু খুব ভালো ডিফেন্স করছে না এবং ডিফেন্ডিং ব্যাক পজিশানে যারা খেলছে তারা কিন্তু খুব একটা ভালো ব্যাক লাইনটাকে কভার করে রাখতে পারছে না। সেক্ষেত্রে কিন্তু আমরা জানি যে mohammedanের দুখানা উইঙ্গার পজিশানে খেলা রহিম সাঙ্গা আর অন্যদিকে বিকাশ সিং, এরা কিন্তু দুর্দান্ত প্লেয়ার। সেই জায়গায় এই দুটো প্লেয়ার কিন্তু mohammedanের উইংস পজিশান থেকে অপারেট করায়, তাই অন্যদিকে মুম্বাই সিটির ডিফেন্স লাইনটা কিন্তু অনেক বেশি ওপেন হবে। এই জায়গা থেকে mohammedanের কাজ থাকবে যে সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলা কার্লোস ফ্যানকাউকে কিন্তু গোল করতে হবে। কার্লোস ফ্যানকাউ যদি ঠিক পজিশানে বল রেখে গোল করতে পারে তাহলে কিন্তু mohammedanের ক্ষেত্রে এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়া অনেক সুবিধা হয়ে যাবে। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে মিডফিল্ড পজিশানে খেলা অ্যালেক্সেস গোমসের কথা। অ্যালেক্সেস গোমস কিন্তু এই ম্যাচে একটা দুর্দান্ত প্লেয়ার হতে চলেছে, কারণ অ্যালেক্সেস গোমসের পারফরমেন্সের ওপর অনেক কিছু নির্ভর করছে। অ্যালেক্সেসকে কিন্তু বারবার লং রেঞ্জ শটে ট্রাই করতে হবে, কারণ লং রেঞ্জ শটের মধ্যে দিয়ে কিন্তু এই মুম্বাই সিটিকে গোল দেওয়া সম্ভব। কারণ আমরা দেখেছি মুম্বাই সিটিও কিন্তু বেশ কিছু জায়গায় ফাম্বলিং করছে। আমরা আগের ম্যাচে দেখেছিলাম যে mohammedan মুম্বাই সিটির সঙ্গে যখন খেলেছিল সেইভাবে কিন্তু লং রেঞ্জ শট নেওয়ার চেষ্টা করেনি mohammedan, কিন্তু যদি mohammedan লং রেঞ্জ শুটিংয়ের মাধ্যমে যায় তাহলে কিন্তু mohammedan অনেক পজিশান ক্রিয়েট করতে পারবে এবং কিন্তু গোল করার যে চান্সটা সেটা কিন্তু অনেক বেশি ওপেন হবে। সেই জায়গায় মোহামেডানের প্রথম কাজ থাকবে যে বেসিক্যালি উইংস থেকে অ্যাটাক করা, তারপরে কার্লোস ফ্যানকাওয়ের কাছে যদি ঠিকঠাক বল ডেলিভারি করতে পারে এই উইঙ্গাররা, তাহলে কিন্তু কার্লোস ফ্যানকাওয়ের কাছে একটা দুর্দান্ত সুযোগ আসবে যে গোল তুলে আনার। এবং অ্যালেক্সেস গোমসের মূলত কাজ থাকবে যে লং রেঞ্জ পজিশান থেকে শ্যুট করা। এই জিনিসগুলো করতে পারলে মোহামেডানের পক্ষে কিন্তু গোল তুলে আনা সম্ভব। এবং মুম্বাই সিটি এফসির যেই বিষয়গুলোর ওপর নজর রাখতে হবে, মুম্বাই সিটি এফসির সেন্টার ফরওয়ার্ড পজিশানে খেলা কার্লিস বলে প্লেয়ারটা, সে কিন্তু ঠিকঠাক বল পেলে গোল করে দেওয়ার ক্ষমতা রাখে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কার্লিস বলে প্লেয়ারটাকে কিন্তু মার্কিং করে রাখতে হবে এবং ভ্যান নিফ ভ্যান নিফকে যতটা পারা যায় মার্কিংয়ে রাখতে হবে। ইরশাদের দায়িত্ব থাকবে ভ্যান নিফকে কিন্তু বোতলবন্দি করে রাখার, কারণ ভ্যান নিফকে যতটা কম বল দেওয়া যায় ততই কিন্তু মোহামেডানের পক্ষে ভালো হবে। কারণ ভ্যান নিফ এমন একটা প্লেয়ার যে নিজে গোল করতে পারে এবং অপোনেন্টকে দিয়ে গোল করাতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে ভ্যান নিফকে আটকে দিতে পারলে মুম্বাই সিটি এফসির কিন্তু আর অন্যান্য প্লেয়ার যারা আছে, ছাংতে আছে, বিপিন সিং আছে, বিক্রম প্রতাপ আছে, এরা কিন্তু অতটা এফেক্টিভ হবে না। তাই ভ্যান নিফকে আটকানোটা মোহামেডানের জন্য খুবই জরুরি। এছাড়া বলতেই হবে মোহামেডানের ডিফেন্ডার পজিশানে যেসব প্লেয়াররা খেলবে, উজিয়ার এবং জোয়ারলিনা, এই দুটো প্লেয়ার কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করছে ধারাবাহিকভাবে। সেই জায়গায় দাঁড়িয়ে এদের যে ডিফেন্স লাইনটাকে সেটাকে কিন্তু একটা দুর্দান্ত কম্বিনেশনের সঙ্গে সেটেল রাখতে হবে, কারণ আমরা জানি যে এই মুম্বাই সিটি এফসির একাধিক প্লেয়ার আছে যারা কিনা ওপরের দিকে উঠে আসে, বিশেষ করে উইঙ্গার পজিশান থেকে। আমরা জানি যে উইং ব্যাক থেকে যেসব ব্যাকগুলো খেলে এরা কিন্তু বারবার একদম ক্রসিং বল রাখে। সেক্ষেত্রে কিন্তু এই জোয়ারলিনা এবং উজিয়ারের কাজ থাকবে যে যতটা পারা যায় হেডের মাধ্যমে ক্লিয়ার করা এবং ঠিক পজিশানে যদি নিজেদের রাখতে পারে তাহলে কিন্তু মোহামেডানের ক্ষেত্রে সুবিধা হবে কাউন্টার অ্যাটাকের ক্ষেত্রে। কাউন্টার অ্যাটাকে এই মোহামেডানকে কিন্তু যেই জিনিসটা লক্ষ্য রাখতে হবে, বেসিক্যালি উইঙ্গার পজিশান থেকে যদি mohammedan কাউন্টার অ্যাটাকগুলো তুলে নিয়ে যেতে পারে তাহলে কিন্তু মোহামেডানের ক্ষেত্রে গোল করার যে সুযোগটা সেটা বেশি থাকবে। আর mohammedan উইঙ্গাররা যেহেতু অত্যন্ত স্পিডি, রহিম সাঙ্গা, বিকাশ সিং, তাই জন্য এদের ক্ষেত্রে কিন্তু একদম খুব কুইকলি এই মুম্বাই সিটি এফসির বক্সে পৌঁছে যাওয়া সম্ভব। তাই ঠিকঠাক বল ডেলিভারি করলে কার্লোস ফ্যানকাওর কাছে যেমন সুযোগ থাকবে, অ্যালেক্সেস গোমসেরও কাছে কিন্তু সুযোগ থাকবে। কারণ অ্যালেক্সেস গোমস আর কার্লোস ফ্যানকাও একসঙ্গেই যখন কাউন্টার অ্যাটাক হয় ওঠে, সেক্ষেত্রে যদি অ্যালেক্সেস গোমস মিস করে যায় কার্লোস ফ্যানকাও বল পায়, আর কার্লোস ফ্যানকাও মিস করে গেলে অ্যালেক্সেস গোমস পায়। সেই জায়গায় অ্যালেক্সেস গোমস এবং কার্লোস ফ্যানকাও যদি ঠিকভাবে নিজেদের শটটা গোলমুখী রাখতে পারে তাহলে অবশ্যই গোল হওয়ার একটা সম্ভাবনা তৈরি হবে। এবং বলা চলে ক্যাসিমোপের ভূমিকাটাও বিরাট থাকবে। ক্যাসিমোপ কাউন্টার অ্যাটাকের ক্ষেত্রে কিন্তু একটা অর্কেস্ট্রেটরের ভূমিকা পালন করে থাকে। আমরা দেখেছি যে ক্যাসিমোপ যেভাবে বলগুলোকে ক্রিয়েট করে দেয় উইঙ্গারদের এবং সেন্টার ফরওয়ার্ডদের, সেখান থেকে কিন্তু গোলমুখী শট নিতে কিন্তু mohammedan সুবিধা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কাজটাই থাকবে যে এই ক্যাসিমোপের মাধ্যম দিয়ে কিন্তু খেলাটাকে তৈরি করা। ক্যাসিমোভ যত বেশি বল ধরবে তত কিন্তু mohammedan পক্ষে অ্যাটাক করা অনেক সুবিধা হয়ে যাবে। আমরা বর্তমানে দেখতে পাচ্ছি mohammedan মাঝমাঠ কিন্তু যথেষ্ট জমাটি লাগছে অন্যান্য দলের তুলনায়। সেই জায়গায় দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসি ম্যাচে mohammedan মাঝমাঠকে কিন্তু অনেক সক্রিয় ভূমিকা পালন করতে হবে। ক্যাসিমোভ কিন্তু ধারাবাহিকভাবে মাঝমাঠের কন্ট্রোলটা রাখার চেষ্টা করছে এবং ধারাবাহিকভাবে কিন্তু সে নিজের কাছে বল রেখে ভালো পাস বাড়ানোর চেষ্টা করে। এটা একটা ভালো মিডফিল্ডারের কিন্তু সাইন। সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাসিমোভ মাঝমাঠে থাকার ফলে mohammedan অনেক সুবিধা হবে এবং তার সাথে সাথে mohammedan যে দুটো উইং ব্যাক পজিশানে যে দুটো প্লেয়ার খেলবে, বিশেষ করে জুটিকা, জুটিকারও কিন্তু কাজ থাকবে খুব কুইকলি ওপরের দিকে উঠে গিয়ে বলগুলোকে ঠিকঠাক জায়গায় ডেলিভারি করা। আমরা জানি যে বর্তমানে উইং ব্যাক যারা খেলে তারা কিন্তু অত্যন্ত বড় ভূমিকা নিয়ে থাকে। সেই জায়গা থেকে খুব একটা পজিটিভ মুভের ক্ষেত্রে এই জুটিকা এবং রাল্টের যে ভূমিকা, এটা কিন্তু একটা দুর্দান্ত ভূমিকা হতে চলেছে mohammedan জন্য। এই সেই দিক থেকে mohammedan অবশ্যই কিছু পজিটিভ দৃষ্টিভঙ্গি নিতে হবে এই দুটো প্লেয়ারকে ইউজের ক্ষেত্রে। এবং গোলকিপিং পজিশানে আগের ম্যাচে আমরা দেখেছিলাম যে মুম্বাই সিটি এফসির সঙ্গে যখন খেলা হয়েছিল, দেখেছিলাম গোলকিপিং পজিশানে ভাস্কর রায় গোলকিপিং করেছিল। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু mohammedan বর্তমানের গোলকিপার পদম ছেত্রী, পদম ছেত্রী কিন্তু দুর্দান্ত একটা গোলকিপার, সে কিন্তু গোলকিপিং পজিশানে থাকায় mohammedan ক্ষেত্রে একটা সুবিধা হবে। কারণ এই পদম ছেত্রীর বল ডিস্ট্রিবিউশন অত্যন্ত ভালো এবং পদম ছেত্রী যেভাবে টিমটাকে লিড করে থাকে গোলকিপিং পজিশান থেকে, সেটা কিন্তু mohammedan এর জন্য অত্যন্ত একটা পজিটিভ দিক হয়ে থাকে। সেই জায়গায় পদম ছেত্রীর রোলটা কিন্তু এই ম্যাচে খুব গুরুত্বপূর্ণ হবে। তাই আশা করব যে মুম্বাই সিটি এফসি ম্যাচে mohammedan তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়বে, কারণ mohammedan যদি তিন পয়েন্ট নিয়ে মাঠ ছাড়তে পারে তারপরে যেসব ম্যাচ খেলবে mohammedan, তাহলে সেই ম্যাচগুলোর ক্ষেত্রে কিন্তু mohammedan অনেক বেশি ভালো football খেলতে সক্ষম হবে। ভুলে গেলে চলবে না যে mohammedan কিন্তু এই জানুয়ারি মাসে এখনও আনবিটেন রয়েছে। বর্তমানে দুখানা টিম আমরা আনবিটেন দেখতে পাচ্ছি এই জানুয়ারি মাসে, একটা mohammedan আর একটা কিন্তু mohunbagan. সেই জায়গায় দাঁড়িয়ে এই mohammedan এর কাছে একটা সুযোগ থাকবে এই জানুয়ারি মাসটা আনবিটেন অবস্থায় শেষ করার। দেখা যাক যে mohammedan এই মুম্বাই সিটি এফসি ম্যাচটাকে জিতে তাদের পরবর্তী ম্যাচগুলোর জন্য প্রিপেয়ার হতে পারে কিনা। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন অ্যান্ড ভিডিওটাকে শেয়ার করবেন।